আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে আছে ছেলেগুলার রড দিয়ে একটু মাথা ভরা করা হচ্ছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওড়নার পেছনে লুকায় বলে আপো আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মায়ের ফেলবে আমাদের পাচান আপো পাচান আমরা তাদের ওরনা দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়াই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের পুকে বড় বড় যে আসতো ইট ইটগুলো পুকে ফেঁকে দিচ্ছে মানে একদম পোড়া পুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসে আমি তাদের একটা কথা বলতে দেখি না নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবে তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি আচ্ছা এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আগে ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যি জানি না